আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে আবারও আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসছি আমরা। আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই পাঁচশো টাকার কাতান শাড়ির অফারটা আবারও দেন। তো ইনশাল্লাহ আমাদের চারতলার ট্রেডিশনালের যে সবচেয়ে বড় শোরুম, আমাদের ট্রেডিশনালি সবচেয়ে বড় শোরুমটার মধ্যে কিন্তু আপনারা পাঁচশো টাকার অফারটা পাবেন। দামি দামি কাতান শাড়ি যেটা ফাইভ হান্ড্রেডে দিচ্ছে। আমরা কিছু ডিজাইন দেখাবো এই ভিডিওটার মধ্যে, আর বাকি ডিজাইনগুলো আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন। যারা অনলাইনে নেবেন আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে ঢাকা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন, অথবা শোরুম থেকেও চলে আসলে এই কালেকশনগুলো নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকায় থাকবে এই কাতানগুলো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটা ডিপ পার্পল কালার। এগুলো কিন্তু দামি দামি কাতান শাড়ি প্রত্যেকটা। এই কাতান শাড়ি আপনারা বাইরে থেকে পনেরোশো আঠারোশো টাকা দিয়ে নেন, কিন্তু আমরা পাঁচশো টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলো। দেখেন অনেক শাড়ি আছে, অনেক ডিজাইন আছে, আমরা জাস্ট কিছু ডিজাইন দেখাই দিচ্ছি, বাকি কালেকশন আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে অফার থাকবে এবং এই কাতান পাঁচশো টাকার অফারটা আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে পাবেন। এটা গ্রিনের মধ্যে, এটা গ্রিনের মধ্যে এগুলো কিন্তু সব কপার জরির কাজ করা এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, উইদাউট ব্লাউজ। এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকায় দিচ্ছে এই শাড়িগুলো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার। এগুলো সব সিলভার জরি সুতা দিয়ে কাজ করা ফুল বডিটার মধ্যে, খুবই সুন্দর। পাড়ের প্যানেলটা দেখেন, কাতানের পিওরের একটা পার করা আছে শাড়িটার মধ্যে, এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো। যারা গিফটের জন্য শাড়ি নিতে চান একটু কম প্রাইসের মধ্যে, বাজেট কম যাদের, তারা এই শাড়িগুলো নিতে পারেন। একসাথে অনেকগুলো নিতে পারেন, যে কোনো প্রোগ্রামের জন্য এই শাড়িগুলো নিতে পারেন। কালারটা দেখেন, এটা মিষ্টি পিঙ্ক কালার, পাঁচশো টাকায় কাতান শাড়ি। এটা কিন্তু বাংলাদেশে প্রথমবারের মতো আমরা এই কাতান শাড়ির অফারটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। প্রচুর কালেকশন আছে, শোরুমে চলে আসতে হবে। এই যেটার কালারটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটা সিলভার জরি দিয়ে কাজ করা, প্যারট গ্রিন কালার, খুব সুন্দর বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, মানে মাথা নষ্ট করা একটা কালেকশন। এটার প্রাইসও মাত্র পাঁচশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এটা খুব সুন্দর সিলভার জরি সুতা দিয়ে কাজ করা, স্কাই কালার, এটা স্কাই পেস্ট কালার। এটার প্রাইসও মাত্র পাঁচশো টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন আছে, শোরুমে আসবেন, শোরুমে আসলে আরও কালেকশন দেখতে পারবেন। আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট আমরা কিছু ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে। আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া পাঁচশো টাকার কাতান শাড়ির অফারটা দেন, ইনশাল্লাহ আমরা আবারও অফার দিয়ে দিচ্ছি পাঁচশো টাকার কাতান শাড়ি। এবং পাঁচশো টাকার মধ্যে আপনার হলুদ কালার কিন্তু পাবেন, যারা হলুদের প্রোগ্রামের জন্য নিতে চান। এটা হলুদ কালার দেখান, এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর, ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকায়। হলুদের প্রোগ্রামের মধ্যে একটা সুতি শাড়ি নিতে গেলেও আটশো এক হাজার টাকা লাগে। এই কাতানগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এটা হলুদের সাথে রেডের কম্বিনেশন, হলুদের সাথে গ্রিন চাইলে হলুদের সাথে গ্রিন কালারও কিন্তু শোরুমে অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর। এটার প্রাইসও মাত্র পাঁচশো টাকা অফারে। হলুদের সাথে গ্রিন কালারও একটা দেখাই, দেখেন এটা হচ্ছে হলুদের সাথে গ্রিন, এটা হলুদের সবুজ কম্বিনেশন, এটার প্রাইসও মাত্র পাঁচশো টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।